আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকে ফার্নিচারের ভিডিও। আর আজকে আমরা সরাসরি চলে এলাম হাবিব বেস্ট ফার্নিচারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিক ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা আজকে তো দেখতে পাচ্ছিলাম একদম আজোয়া খেজুর গাছ আছে এবং ধামাকা ধামাকা সুকেজ আছে।
জি ভাই।
তা আজকে অফার থাকতেছে কি ভাই প্রবাসী ভাইদের জন্য?
ভাই প্রবাসী ভাইদের জন্য অফার আছে ভাই, আগে ফ্রি আইটেমটা দেখে নেন ভাই।
আচ্ছা, কি ফ্রি আইটেম থাকতেছে ভাই?
ভাই এই যে 6 সিটের এই গোল ডাইনিংটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
6 সিটের এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি।
জি ভাই।
দেখেন 6টি কিন্তু চেয়ার থাকতেছে, দেখেন তাও আবার কাঠের, খুবই সুন্দর। আপনারা 6 জন খুব ইজি ভাবে বসে কিন্তু খাওয়া দাওয়া করতে পারবেন। বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়াটা কিন্তু শুরু করতে হবে, অবশ্যই মনে রাখবেন।
জি ভাই।
তারপর কি থাকতেছে ভাই?
তার সাথে থাকবে একটা ম্যাট্রেস, যে পিফিউমের ম্যাট্রেস থাকবে।
একটি ম্যাট্রেস।
তার সাথে থাকবে একটা বিছানা চাদর, দুটা বালিশ, বালিশের কাভার, এবং সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো হোম ডেলিভারি চার্জ থাকবে 64 জেলায় সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, ম্যাট্রেস থাকবে, বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কাভারও থাকতেছে। তা 64 জেলায় টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবান সকল জেলায় একদম হোম ডেলিভারি।
Home delivery.
আচ্ছা, ফার্নিচার আইটেমগুলো যদি একটু দেখিয়ে দিতেন ভাই।
ফার্নিচার আইটেম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট,
দেখেন একদম কিন্তু র অবস্থায় রাখছে। র অবস্থায় রাখার কারণটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে কাঠটা কি ধরনের, কাঠটা কেমন, এই মানটা বোঝানোর জন্য কিন্তু কালারটা ওরা করে নাই, এখনো কিন্তু কালারের কাজ বাকি আছে। এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
লেগ
খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। দেখেন নকশাটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এবং খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে থাকতেছে। একটি থাকতেছে সাইড বক্স, একদম র অবস্থায় রাখছে।
সাইড বক্স,
আপনারা যখন কনফার্ম করবেন তখন কিন্তু তারা কালারের কাজ শুরু করবে ইনশাআল্লাহ। তারপর কি থাকতেছে?
তারপর একটা ড্রেসিং টেবিল।
একটি থাকতেছে ড্রেসিং টেবিল। দেখেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি ড্রেসিং টেবিল, একটা মিররও থাকতেছে।
জি
এখানে কিন্তু আপনারা সাজুগুজু করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। তারপর কিন্তু টিকটকে কিন্তু ফাটাই দিতে পারবেন ভিডিও ইনশাআল্লাহ।
ভাই, আপুদের টিকটক ফগ লাইটও কিন্তু দিয়ে দিছি।
টিকটক ফকলাইটও আছে, দেখেন খুবই সুন্দর একটা ফকলাইটও আছে, এখানে আলো দিবে, আলোতে সাজুগুজু করতে কাটা ভালো লাগে।
জি,
আচ্ছা, এরপর কি থাকতেছে?
একটা ওয়াল ক্যাবিনেট।
একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে। দেখেন নকশাটা, দেখেন নকশাটা দেখলে নকশার প্রেমে পড়ে যাবেন।
জি ভাই।
দেখেন খুবই সুন্দর কাঠের ফাইবারটা কিন্তু দেখা যাচ্ছে, আকাশমণি কাঠের ফাইবার দেখা যাচ্ছে। এখানে কিন্তু গ্লাস লাগিয়ে দেয় নাই, অবশ্যই কিন্তু তারা গ্লাসগুলো লাগিয়ে দিবে।
জি, ডেলিভারির সময় অবশ্যই সব কমপ্লিট করে তারপরে দিব।
আচ্ছা, দুইটা থাকতেছে ড্রয়ার এবং দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে।
জি, একটা হোয়াইট ডুব।
এরপর কি থাকতেছে আতিক ভাই? একটি ওয়ার্ড্রপ।
জি,
ওয়াও, সেই কিন্তু দেখেন নকশা, দেখেন ফুলে ফুলে মরানো হাবিব বেস্ট ফার্নিচারের বেডরুম সেটে।
ফুলে ফুলে মোড়াই দিছি ভাই একদম।
দেখেন খুবই সুন্দর, দেখেন বিসমিল্লাহ দিয়ে যে নকশাটা শুরু করছে, খুবই সুন্দর নকশা, 4টি ড্রয়ার থাকতেছে। আচ্ছা, এই সেটের দামটা আপনারা কত যাচ্ছেন ভাই?
জি ভাই, এই সেটের প্রাইস চাচ্ছে আজকে বরাবর 1,95,000 টাকা।
1,95,000 টাকা। এটা তো আপনাদের চাওয়া। এখন কাস্টমাররা যেহেতু আসে নাই, কাস্টমারের পক্ষ থেকে কিন্তু আমি এসেছি বিডি বাংলা নাকি, সেই ক্ষেত্রে ডিসকাউন্ট লাগবে না?
জি ভাই, যান 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ডিসকাউন্ট দিতে হবে ভাই 5,000 টাকা, 1,90,000।
জি ভাই, 90।
ভাই এই যে দামাদামিটা মার্কেটিংটা ভালো লাগতেছে না, একবারে কত হলে পারবেন, কত হলে আমাদের দর্শকরা কিনতে পারবে সেই কথাটাই বলেন।
যান একবারে ফিক্সড রেট বলে দিতাম ভাই, একদম 1,45,000 টাকায়।
ফিক্সড কন। 1,45,000 টাকা হলে কিন্তু আপনারা একটি প্রিমিয়াম কোয়ালিটির কাঠের বেডরুম সেট পাচ্ছেন। আর নয় বোট নেবেন কাঠ, অল্প টাকায় পুরো ঘর করবেন আলোকিত, আলোয় আলোয় ভরানো। অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা গাজীপুর খোলাপাড়ায় বেল গার্মেন্টসের অপর সাইডে হাবিব বেস্ট ফার্নিচার। অতএব আপনারা কিন্তু কেউ কে না জিজ্ঞেস করে কিন্তু আসতে পারেন। ম্যাপ লোকেশনে যে সার্চ করবেন হাবিব বেস্ট ফার্নিচার কোথায়, আপনাদের মোবাইলের ভিতরে ডিরেকশন দেওয়া থাকবে। অবশ্যই আপনারা কিন্তু এসে কিন্তু দেখে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু এই বেডরুম সেটটা নিতে পারবেন।